হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ছোলা দিয়ে কচু শাকের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষের দিনে এইভাবে ছোলা দিয়ে কচু শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। এই কচু শাক দিয়েই কিন্তু সবটুকু ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি শোলা কচু নিয়েছি। কচু গাছটা তোমাদের দেখিয়ে দিলাম। এই কচুটা বাজারে কিনতেও পাওয়া যায়, আবার গ্রাম অঞ্চলে অনেকে বাড়িতে চাষ করে। কচুটা কেনার পরে কচুর যে ডগাগুলো আছে সেগুলোকে 2-3 বার খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে, কারণ কচুর ডগার গায়ে অনেক কাদামাটি লেগে থাকে। সেগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে কচুটাকে কেটে নিতে হবে। কিভাবে কেটে নিতে হবে সেটাই আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কচুর ডগাটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কচুর ডগার গায়ে যে ছালটা আছে, মানে যে খোসাটা আছে, সেই খোসাটাকে এইভাবে বেছে নিতে হবে। আর এই কচুটাকে কাটার পরে কিন্তু ধোয়া যাবে না, কাটার আগেই কিন্তু কচুর গায়ে যে খোসাটা আছে সেগুলোকে এইভাবে বেছে নিতে হবে। আর তারপরে কচুটাকে কেটে নিতে হবে। কচুর ডগার গায়ে ঠিক এইরকম একটা অংশ থাকে, সেই অংশটাকে অবশ্যই কিন্তু কেটে বাদ দিতে হবে। তারপরে কচুটাকে একটা ছুরি দিয়ে বা বটির সাহায্যে খুব সুন্দর করে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। তো অবশ্যই কিন্তু কচু ধুয়ে তারপরে কিন্তু কচুটাকে কেটে নিতে হবে। কচু কাটার পর যদি জল দিয়ে ধোয়া হয় তাহলে কচুর মধ্যে জল ঢুকে যাবে, আর এই কচুটা রান্না করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তার জন্যে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কচুটাকে এইভাবে কেটে নিতে হবে। কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তো এখন এই কচুটাকে রান্না করে নেব। আজকে আমি ছোলা দিয়ে নিরামিষ কচু শাক রান্না করব। তার জন্য 2 থেকে 3 মুঠোর মতো কাঁচা ছোলাকে আগের দিন সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। রান্না করার আগে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে দেখো ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর কত সুন্দর নরম হয়ে গেছে ছোলাগুলো। যেহেতু নিরামিষ কচু শাক, তাই কচু শাক রান্নার মধ্যে আমি একটু নারকোল কোড়া দেবো। এখানে আমি 4 চামচের মতো নিয়েছি নারকোল কোড়া, একদম ফ্রেশ নারকোল কুড়িয়ে 4 চামচ নিয়েছি। নারকোলটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু চটকে নিতে হবে। এখন রান্নাটা করে নেব। তার জন্য দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে কোনো রকম তেল কিচ্ছু দিতে লাগবে না, সরাসরি কচুটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণে একটু লবণ ছড়িয়ে দিতে হবে। তারপরে কচুটাকে কিছু সময় ধরে একটু ভাপিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 মিনিট সময় ধরে কচুটাকে একটু ভাপিয়ে নেব, মানে একটু নরম করে নেব, তাহলে কচুটা রান্না করতে সুবিধা হবে। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে কচুটাকে এইভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে কচুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো 2-3 মিনিট পরে এইভাবে অবশ্যই ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আরও 2-3 মিনিট সময় ধরে কচুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে কচুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। কচুটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। আর যেহেতু সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, লবণ দেওয়ার কারণে কিন্তু কচুটা আরও তাড়াতাড়ি নরম হয়ে গেছে।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে কচুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তাহলে দেখবে কচুটা বেশ অনেকটা নরম হয়ে যাবে। তারপরে এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে কচুটাকে একটু ঘেটে নিতে হবে, কারণ এরপরে যখন ছোলা দেবো, ছোলা দেওয়ার পরে কিন্তু কচুটাকে খুব বেশি ঘাটা যাবে না, তাহলে ছোলাগুলো কিন্তু ঘেটে যাবে। এই জন্য এই সময় যতটা সম্ভব কচুটাকে একটু ঘেটে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে চেপে চেপে এইভাবে কচুর সাথে মিশিয়ে নিতে হবে। কচুটাকে যতটা সম্ভব দেখো ঘেটে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো এইভাবে কিন্তু কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কচুটাকে এইভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। তারপরে যতটা সম্ভব কচুটাকে এইভাবে একটু ঘেটে নিতে হবে, তাহলে পরে রান্নাটা করতে বেশি সুবিধা হবে। কচুটাকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে এই কড়াইটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই কড়াইতে আমি 2.5 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। কচু শাক বা যে কোনো শাক যদি সর্ষের তেলে রান্না করা হয় তাহলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। আর এই শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা কিন্তু কচু শাকের মধ্যে দারুণ লাগবে। তো শুকনো লঙ্কা দুটোকে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। সাথে দিয়ে দেবো একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কোড়া। এখানে আমি 4 চামচ দিয়ে দিলাম ফ্রেশ নারকোল কোড়া। নারকোলটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে দিতে হবে, তাহলে নারকোলের মধ্যে যে দুধটা আছে দুধটা বেরিয়ে আসবে, যার কারণে কচু শাকের টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। নারকোল কোড়া দিয়ে মিনিটখানেক সময় ধরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা ছোলাটাকে দিয়ে দেবো। 3 মুঠো ছোলাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিলেই দেখবে ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদমই নরম হয়ে যাবে। তো ছোলা সেদ্ধটাকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম 2 চিমটির মতো একটু হলুদ গুঁড়ো। একটু রঙের জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর আমি এর মধ্যে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকে তোমরা ফোড়নের সাথে একটু হালকা করে ভেজেও দিতে পারো, তাহলে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই সময় 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাটাকে 2 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ঘোটানাটা করে জাস্ট 2 মিনিটের জন্য মশলাটাকে একটু ভেজে নেব, যাতে এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা কচুটাকে দিয়ে দেবো। কচুটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে কচুটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে কিছু সময় ধরে রান্না করে নিতে হবে।
তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে এইভাবে কচু শাক রান্না করলে আর কোনো তরকারির প্রয়োজন হবে না। গরম গরম সবটুকু ভাত এই কচু শাক দিয়েই খাওয়া হয়ে যাবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। এই সময় একটু চেক করে দেখলাম লবণের পরিমাণটা কম মনে হলো, তাই স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, সাথে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। লবণ আর চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে কচু শাকের সাথে মিশিয়ে নিতে হবে। অনেক কচু শাক হয় এমনিতেই খেতে মিষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বুঝে দিতে হবে, মানে এই সময় একটু চেক করে দেখতে হবে কচু শাকটা ঠিক কতটা মিষ্টি, সেই আন্দাজে এখানে চিনিটা অ্যাড করে দিতে হবে। তো স্বাদ মতো লবণ আর চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে কচু শাকটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের আরও 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো কচু শাকটা কত সুন্দর নরম হয়ে গেছে। তো এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে কচু শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আরও কিছু সময় ধরে কচু শাকটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না কচু শাকটা আর একটু শুকিয়ে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করে কচু শাকটাকে রান্না করে নিতে হবে। কচু শাক কাটার আগে যদি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কাটা হয় তাহলে কচু শাকের মধ্যে একটুও জল থাকবে না, কচু শাকটা খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। তো দেখো কচু শাকটা কত তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছে। আর ঠিক এইরকম করে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে, মানে কচু শাকের মধ্যে যে রসটা আছে সেই রসটাকে খুব ভালো করে শুকিয়ে রান্না করতে হবে, তাহলে দেখবে এই কচু শাকের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, কচু শাকটা একদমই রান্না করা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, এইভাবে ছোলা আর নারকোল দিয়ে নিরামিষ কচু শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এই কচু শাক দিয়েই কিন্তু সবটুকু ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।